হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বইমেলায়। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জোয়ার হাসান মিশকাত।
একটু জোরে বলতে হবে। কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট।
তো আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে 100 টাকা করে পুরস্কার। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
আশা করছি পাঁচটা প্রশ্নেরই উত্তর দিতে পারবো।
আশা করছেন 5টা প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা ভালোভাবে শুনবেন। 303 থেকে 203 বাদ দিলে কত থাকে? 5 সেকেন্ড টাইম। 1,
100।
303 থেকে 203 বাদ দিলে কত থাকে?
100।
100। নিয়ে নেব। দর্শক উনি উত্তর দিয়েছে 100, ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য রইল সেকেন্ড কোশ্চেন। প্রশ্নটা হচ্ছে ইংরেজি লেটার নিয়ে। লেটার কয়টা এটা বলবো না, এটা কিন্তু প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে ইংরেজি 26টা লেটারের মধ্যে কোন লেটারটি মানুষকে কামড়ায়? 5 সেকেন্ড টাইম। 1,
এরকম একটা রণক্ষেত্র, যেমন ইসরায়েল বাহিনী যেরকম ফিলিস্তিনদের উপর আক্রমণ করে, সেই আক্রমণটা ওইরকম ছিল।
মানুষকে কামড়ায়। 2, লেটারটার উচ্চারণ যা হবে তা দিয়ে একটা শব্দ তৈরি হয়, ওই শব্দটা মানুষকে কামড়ায়।
আমি ভয়ে ভয় তখন জানি কেন আমার ভয় ঢুকে গিয়েছে।
3,
এবং আল্লাহর নাম লিখেছিলাম বসে বসে।
4,
দুজন মিডিয়ার লোক এসে আমাকে টান দিয়ে তুললো, কি
4.5,
এইচ।
ব্যাপার, আপনি কি অসুস্থ হয়ে গেছেন,
এইচ। নিয়ে নেব।
জি।
আপনি কি খুব ভয় পেয়ে গিয়েছেন?
দর্শক উনি উত্তর দিয়েছে এইচ, ওনার উত্তরটা 100% ভুল।
আসলে আমি বুঝতে পারছি না যে কি হবে।
যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন।
বললো যে আপনি
উনি দুইটা প্রশ্নের একটার উত্তর দিতে পারেন, আপনার জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা ভালোভাবে শুনবেন, এটা কিন্তু গুগলি, গুগলির প্রশ্ন কিন্তু ডাইরেক্ট উত্তর হয় না, এটা কিন্তু একটু পেঁচানো উত্তর থাকে।
আমি ওর জন্য রোজা রেখেছি, আমি ওর জন্য অনেক কেঁদেছি এবং
প্রশ্নটা হচ্ছে একটা খালি ঝুড়িতে কয়টা আম রাখতে পারবেন?
আমাদের 63 জন শিশুকে হত্যা করেছে।
একটা খালি ঝুড়িতে, একটা খালি ঝুড়ি পড়ে আছে, আপনি ওই খালি ঝুড়িতে আম রাখবেন।
এটা আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাস। তখন আমি 1800-র উপরে শিক্ষার্থী জনতাকে হত্যা করেছে, পিটার এরকম ঘটনা আমার জীবনে দেখি।
এখন ওই খালি ঝুড়িতে আপনি কয়টা আম রাখতে পারবেন? ঝুড়িটা বড় হইতে পারে, ছোট হইতে পারে। এই প্রশ্ন আর করা যাবে না, আমি উত্তর বলে দিলাম। ঝুড়িটা বড় হইতে পারে, ছোট হইতে পারে, একটা খালি ঝুড়ি, ওইটাতে আপনি কয়টা আম রাখতে পারবেন?
এবং ৩,৫০০-এর উপরে শিক্ষার্থী তারা
5 সেকেন্ড টাইম। 1,
ঝুড়িতে মানে ঝুড়ি একটাই।
আহত হয়েছে, কারো পা নেই, কারো চোখ নেই, কারো একটা হাত নেই, কারো কোমর ভেঙে
একটা খালি ঝুড়ি আপনি কয়টা আম ওইটাতে রাখতে পারবেন?
এটা তো মানে নির্দিষ্ট সংখ্যা বলতে হবে কতগুলো আমরা।
গিয়েছে। একটা ছেলে বলতেছিল যে আমার স্বপ্ন ফুটবল খেলবো, সে
নির্দিষ্ট সংখ্যা।
একটা খালি ঝুড়ি।
স্কুলের শিক্ষার্থী, সে বলতেছে আমার তো একটা পা নাই, আমার জীবনে তার ফুটবল খেলা হবে না, এগুলো আমার খুব
2, 3,
এটা পারবো না।
পীড়া দেয়।
পাস করে দেবেন। দর্শক উনি এই প্রশ্নের উত্তরও পাস করে দিয়েছে।
যেটা বলছিল 5ই আগস্ট আমরা
যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি তিনটার মধ্যে একটা উত্তর দিতে পারেন, ওনার জন্য চতুর্থ প্রশ্ন।
এইভাবে তাদেরকে একটা তারা
প্রশ্নটা হচ্ছে, বিল্ডিং দেখছেন, বিল্ডিং এর কাজ করে মানুষ,
জি।
পদদলিত করে তারা এইভাবে
বিল্ডিং এর কাজ যে শেষ করে, একটা 50 তলা বিল্ডিং এর কাজ শেষ করতেছে, তো শেষ করতে কয়টা ইট লাগবে?
এই দুর্ঘটনা আমার জীবনে
একটা 50 তলা বিল্ডিং এর কাজ শেষ করতে, প্রশ্নটা কিন্তু এই জায়গাতে, শেষ করতে কয়টা ইট লাগবে?
এইসব ব্যাপারগুলো আমাকে খুব পীড়া দিচ্ছিল। করে আমার সাক্ষাৎকার সবকিছু
একটা।
একটা। নিয়ে নেব।
জি।
তো প্রিয় দর্শক,
দর্শক উনি উত্তর দিয়েছে একটা বিল্ডিং এর শেষ কাজ করতে একটা ইট লাগে, ওনার উত্তরটা 100% রাইট।
আমার খুব ভালো লাগছে যে লেখাগুলো আমি পড়তে পেরে
তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা।
দর্শক
দর্শক, উনি চারটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে পারছে, ওনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আমি আপনার চোখের সামনে সব সময় উঠি, সব সময় বসি, আমি কে?
চোখের পাপড়ি।
চোখের পাপড়ি। নিয়ে নেব।
হ্যাঁ।
দর্শক, উনি উত্তর দিয়েছে চোখের পাপড়ি, সবসময় চোখের সামনে উঠে বসে। ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা। আপনি পাঁচটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে 200 টাকা দিচ্ছেন, আপনার অনুভূতি কেমন?
ভালো লাগলো, তবে সবগুলো পারলে আরো ভালো লাগতো।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
অবশ্যই।
ধন্যবাদ।
ঠিক আছে।